ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
ইতিমধ্যে মোদীর রোড শো শেষ হয়ে এই মুহূর্তে অযোধ্যা ধাম স্টেশন তিনি উদ্বোধন করতে চলেছেন। আপনারা জানেন অযোধ্যা জাংশন, যেটি আগে যে রেল স্টেশনের নাম ছিল সেটি পরিবর্তন করা হয়েছে অযোধ্যা ধাম। এই অযোধ্যা ধাম স্টেশনে নেমেই প্রথমে ধরমপথ এবং তারপর রামপথ দিয়ে ভক্তগণ প্রবেশ করতে পারবেন মূল মন্দিরে। সে কারণেই নাম পরিবর্তন। রোড শো 15 কিলোমিটার দীর্ঘ রোড শো হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। খুব সুশৃঙ্খলবদ্ধ নিরাপত্তা বেষ্টিত এই রোড শো সুসম্পন্ন হয়েছে। রোড শোর সময় যেটা কথা ছিল, যেটা আগে থেকে ঘোষণা ছিল, আমরা দেখলাম যে ডমরু, শঙ্খধ্বনি এবং সঙ্গে জয় শ্রীরাম, জয় হনুমান এই ধ্বনিতে মুখরিত হয়ে উঠেছিল মন্দির নগরীর পথ। দীর্ঘ 15 কিলোমিটার পথ অতিক্রম করলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রোড শো। এবং রোড শো চলাকালীন দেখা গিয়েছিল যে এই পথ পুষ্প বৃষ্টিতে কার্যত গোলাপি হয়ে উঠেছিল, অর্থাৎ গোলাপির পাপড়ি দিয়ে যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়েছে, তার পথকে যেন পুষ্পে মোড়া হয়েছে, গোলাপে মোড়া হয়েছিল। একটা সময় এনএসজি জওয়ানদেরকে পথে নেমে তার গাড়ির সামনে থেকে সেই ফুল, সেই ফুলের পাপড়ি পর্যন্ত সরাতে আমরা দেখলাম। অর্থাৎ মানুষের উৎসাহ, উদ্দীপনা, আনন্দ এই মাত্রায় পৌঁছে গিয়েছিল যে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেটা খুব একটা দেখা যায় না, তিনি তার পাইলট কার থেকে বেরিয়ে এসে চলন্ত কার থেকেই অভিবাদন গ্রহণ করলেন, পাল্টা অভিবাদন দিলেন অবশ্যই মন্দির নগরী বা অযোধ্যাবাসীকে হাত নেড়ে। এবং প্রতীকী হিসাবে রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান সাজিয়ে টুকরো টুকরো মঞ্চ তৈরি করে এই উৎসবকে অন্য মাত্রা দেওয়া হয়েছে। এবং ইতিমধ্যে আপনাদেরকে জানাবো যে এই রোড শো সুসম্পন্ন হয়েছে কিছুক্ষণ আগেই এবং যে স্টেশনের উদ্বোধনের কথা ছিল সেই স্টেশনে পৌঁছে গেছেন প্রধানমন্ত্রী।
लगातार बढ़ेगा, उसको संभालने के लिए क्षमता का विस्तार किया जा रहा है।
অযোধ্যা ধাম দেওয়া হয়েছে তার নাম এবং রাজ্যপাল, উত্তরপ্রদেশের রাজ্যপাল প্রধানমন্ত্রীর সঙ্গে রয়েছেন এবং অবশ্যই শুরু থেকে তার সঙ্গে রয়েছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ।
तो दूसरे चरण में इसकी जो क्षमता है रेलवे स्टेशन की, उसको 5 गुना विस्तार देने की जो तैयारी है, उसमें नई रेलवे लाइंस का निर्माण और नई ट्रेन के परिचालन की व्यवस्था जाएगी। 8 ट्रेन का आज लोकार्पण भी किया जाएगा मोदी जी के जरिए।
এবং এরই পাশাপাশি আপনাদেরকে জানাবো এই অযোধ্যা জাংশন যে স্টেশনটির নাম ছিল সেটিকে সম্পূর্ণভাবে সাজিয়ে নতুন রূপ দেওয়া হয়েছে এবং সেই স্টেশনেই রয়েছেন যেখানে ছোট্ট একটি সংগ্রহশালার মতো তৈরি করা হয়েছে, যেখানে উত্তরপ্রদেশের রাম মন্দিরের প্রতীক এবং এই স্টেশনটির একবারে পুঙ্খানুপুঙ্খ বিবরণ রয়েছে, যাতে যাত্রীদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয় যে স্টেশন থেকে কোন পথ দিয়ে বেরিয়ে তারা রামলালা মন্দিরে গিয়ে পৌঁছবেন। তার একটা প্রতীক স্ট্যাচু কিন্তু তৈরি করা হয়েছে যাতে যাত্রীদের কোনো রকম অসুবিধা না হয়। এবং রাজ্যপাল সেখানে রয়েছেন, রয়েছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং এক এক ব্যক্তি সেই পুরো বিষয়টি বুঝিয়ে দিচ্ছেন প্রধানমন্ত্রীকে এবং এরই সঙ্গে রেলমন্ত্রী তিনিও রয়েছেন। এবং এর আগেও আমরা দেখেছি যে 4 নম্বর গেট দিয়ে যখন তিনি পৌঁছচ্ছিলেন তাকে সম্পূর্ণ বিষয়টি বোঝাতে বোঝাতে নিয়ে যাওয়া হচ্ছিল যে এই পথ কার্যত কিভাবে স্টেশন থেকে এই ধরমপথ রামপথ হয়ে পৌঁছবে মন্দিরে। এই মুহূর্তে যেমন রেলমন্ত্রী তেমনি মুখ্যমন্ত্রী সকলেই রয়েছেন এবং বিভিন্ন ব্যক্তিরা, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা তার সঙ্গেই রয়েছেন। এবং এরই পাশাপাশি শুধুমাত্র স্টেশনের নাম পরিবর্তন করে উদ্বোধন নয়, নতুন রূপ দেওয়া হয়েছে এই জংশনকে, যা ছিল অযোধ্যা জংশন এই মুহূর্তে রয়েছেন সেখানে। একেবারে মনেই হবে আপনার এই স্টেশনে ঢুকলে বাইরের এবং ভেতরের যে পরিকল্পনা, হয়তো কোনো বিমানবন্দরে প্রবেশ করেছেন আপনি, ঝাঁ চকচকে অত্যাধুনিক মানের এখানে ব্যবস্থাপনা রয়েছে। কারণ শুধুমাত্র দেশের নয়, অযোধ্যার রাম মন্দির এমন একটা ইস্যু যা ইন্টারন্যাশনাল ক্ষেত্রেও কার্যত সাড়া ফেলেছে। তাই আশা করা হচ্ছে বহু বিদেশি ভক্তরাও এখানে আসবেন, পর্যটকেরাও আসবেন, তাই যাতে তাদের কোনো রকম সমস্যা না হয় রাম মন্দির পরিদর্শনে সমস্ত কিছুই ব্যবস্থাপনা সাজিয়ে তোলা হয়েছে। রেলমন্ত্রী রয়েছেন যোগী আদিত্যনাথ। এরপরই তার মহর্ষি বাল্মীকি বিমানবন্দর উদ্বোধন করার কথা। প্রধানমন্ত্রী সেই বিমানবন্দর উদ্বোধন করবেন। কারণ এমন অনেক পর্যটক ভক্ত রয়েছেন যারা ট্রেন পথে না, যারা সময় বাঁচাতে তারা বিমানবন্দর হয়ে বিমান পরিষেবার মাধ্যমে পৌঁছে যাবেন অযোধ্যায়। তাদের জন্য এবার মহর্ষি বাল্মীকি বিমানবন্দর উদ্বোধন, একটু পরেই সেই উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সঙ্গে রয়েছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রয়েছেন রাজ্যপাল, রয়েছেন রেলমন্ত্রী এবং বিভিন্ন দপ্তরের ব্যক্তিরা। কার্যত প্রধানমন্ত্রীর সঙ্গে আজকে আমরা দেখেছি যে এই স্টেশনে প্রবেশ করা মাত্রই তারা বিভিন্ন দিক পরিদর্শন করিয়ে বুঝিয়েছেন যে কোথায় কি ব্যবস্থাপনা রয়েছে। এই মুহূর্তে রেলমন্ত্রী রয়েছেন সেই দায়িত্বে। এবং এরই পাশাপাশি আপনাদেরকে জানাবো যে ডমরু, শঙ্খধ্বনি, ঘণ্টাধ্বনি, জয় শ্রীরাম, জয় হনুমানে মুখরিত হয়েছিল মন্দির নগরীর পথ। প্রায় 14 থেকে 15 কিলোমিটার রোড শো করে অভিবাদন নিতে নিতে এবং অবশ্যই পাল্টা অভিবাদন জানিয়ে হাত নেড়ে উষ্ণ অভ্যর্থনার পাল্টা অভ্যর্থনা জানিয়ে প্রধানমন্ত্রী রোড শো সুসম্পন্ন করেছেন। এবং আজই রয়েছে তার একটি বিশাল বড় কর্মসূচি, সেখানে প্রায় যা এখনো পর্যন্ত জানা যাচ্ছে 15,700 কোটি টাকার প্রকল্পের শিলান্যাস। অর্থাৎ শুধুমাত্র মন্দির করে ক্ষান্ত নয়, 15,700 কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যা পুরোটাই অযোধ্যার উন্নয়ন কেন্দ্রিক, অযোধ্যার রামলালা মন্দির কেন্দ্রিক, যাতে কোনো রকমভাবেই অযোধ্যার রাম মন্দির, যা দীর্ঘ আন্দোলন, দীর্ঘ টানাপোড়েনের ফসল, তাকে ঘিরে যাতে কোনো রকম দ্বিমত পোষণ না হয়, কোনো পর্যটকের কোনো রকম অসুবিধে না হয়। এবং অবশ্যই বর্ষ শেষে এবং নতুন বছরের উপহার হিসেবে অযোধ্যাবাসীকে যার উপহার বলা যেতেই পারে প্রধানমন্ত্রীর তরফে। শুধু তাই নয়, আমরা দেখলাম যখন তিনি রোড শো করছিলেন পুষ্প বৃষ্টি কিভাবে হচ্ছিল সেখানে, প্রত্যেকটি মানুষ সেই মুহূর্তটাকে, তাদের রাজ্যে রোড শো করছেন প্রধানমন্ত্রী, সেই মুহূর্তটাকে সাক্ষী করে রাখতে ফ্রেমবন্দি করেছেন সেলফিতে বা মোবাইলে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, রোড শো সুসম্পন্ন, কিন্তু একেবারেই দেখা গেল যেখানে উৎসবের আমেজ, যেখানে দেখা গেল একেবারে যেন মন্দির নগরী পুষ্প নগরীতে তৈরি হয়েছিল, এভাবে অভিবাদন জানানো হলো তাকে দীর্ঘ 15 কিলোমিটার পথে। এই মুহূর্তে তিনি রয়েছেন অযোধ্যার ধামে। এর পরের কর্মসূচিগুলো কি কি রয়েছে এবং কি ছিল উল্লেখযোগ্য ছবি এতক্ষণ পর্যন্ত?
আর দেখো, এই ছবি একদম সাম্প্রতিকতম সময়ে বলা যেতে পারে এই ছবি সত্যিই দেখা যায়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের গাড়ির কাচ খুলে সেখান থেকে
সুচারু, কথা শোনা যাচ্ছে না ঠিক মতো তোমার। সুচারু রয়েছো? কথা বলবো সুচারুর সঙ্গে। অযোধ্যা ধাম পরিদর্শন করছেন, তবে এটি অযোধ্যা ধাম নাম দেওয়া হয়েছে একটি স্টেশনের, যা অযোধ্যা জাংশন ছিল, তাকে সম্পূর্ণ খোল নলচে পরিবর্তন করে একেবারে বিশ্বমানের অত্যাধুনিক মানের ব্যবস্থাপনা সেখানে দিয়ে তারপরেই সেই স্টেশনের উদ্বোধন। অযোধ্যা ধাম ছিল সেই স্টেশনের নাম, অযোধ্যা জাংশন ছিল স্টেশনের নাম, অযোধ্যা ধাম দেওয়া হলো। এবং ট্রেনেও আপনারা দেখছেন অমৃত ভারত ট্রেনের ভেতরে প্রবেশ করে রেল কর্মীদের সঙ্গে সরাসরি কথা বলছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ট্রেনের ভেতরের ব্যবস্থাপনা একেবারে নিজে বুঝে নেওয়ার চেষ্টা করছেন। এ ছবিও কার্যত বিরল। অমৃত ভারতের ভেতরেই রয়েছেন দেশের প্রধানমন্ত্রী, সে ছবিটাও আপনাদেরকে আমরা দেখাচ্ছি, যেখানে রেল কর্মীদের সঙ্গেই কথা বলছেন তিনি। সত্যি আজ একের পর এক বিরল ছবি। কথা বলবো সুচারুর সঙ্গে। সুচারু, যেটা বলছিলে।
দেখো, যে কথা বলছিলাম যে সাম্প্রতিকতম এই সময়ে এই ছবি সত্যি অদ্ভুত। এটা ফ্রেম তৈরি হয়ে রইল যেখান থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার গাড়ির কাচ নামিয়ে শরীরের বাকি অংশ বের করে দিয়ে হাত নাড়ছেন, অভিবাদন করছেন।
ঠিক।
মন্দির নগরীতে 15 কিলোমিটার পথ প্রথমে তিনি রোড শো করলেন। ফলে যেটা তার সংকল্প ছিল, যেটা তিনি কথা দিয়েছিলেন, সেটা যে তিনি বাস্তবায়িত করতে পেরেছেন, সেই অভ্যর্থনা, সেই অভিবাদনটুকু তিনি করালেন।
হুম
এরপর তিনি জাংশন স্টেশনের উদ্বোধন করলেন এবং এই মুহূর্তে আমি যে কথা বলেছিলাম যে বন্দে ভারত এবং অমৃত যে ট্রেন, সেই ট্রেনের উদ্বোধন করবেন তিনি, সেই ট্রেনের উদ্বোধন করেছেন। ভেতরে সংগ্রহশালা রয়েছে, সেটা তিনি ঘুরে দেখছেন। ফলে অযোধ্যায় এই উৎসবের আগে 22শে জানুয়ারির আগে একটা মায়া নগরী তৈরি হয়েছে এবং প্রধানমন্ত্রীর এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সঙ্গে রয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ফলে নিঃসন্দেহে বলা যেতে পারে, প্রধানমন্ত্রী যখন প্রথমবার প্রধানমন্ত্রী হয়েছিলেন, তার এই দ্বিতীয় টার্ম চলছে, তখনই তিনি বলেছিলেন যে রাম মন্দির তৈরি করা তার স্বপ্ন, অযোধ্যাতেই রাম মন্দির তৈরি হবে।
হুম
ফলে সেই জায়গাটাতে একেবারে 22শে জানুয়ারির আগেই উৎসবের মেজাজ অযোধ্যা নগরীতে, বিভিন্ন আনাচ কানাচের জায়গা তিনি ঘুরে দেখছেন এবং তার কাছে এই জায়গাটা, এই যে মহর্ষি বাল্মীকি এয়ারপোর্ট বিমানবন্দরের নাম তিনি করেছেন, আবার অন্যদিকে অযোধ্যা ধাম জাংশন, অর্থাৎ বুঝতে পারছো যে এই জায়গাটাকে আগামী কয়েক বছরে এই অযোধ্যা কিন্তু একটা মায়া নগরী, মন্দির নগরীতে তৈরি হবে।
হুম
আমরা যেমন দেখি না স্মৃতি, যে কেদারনাথ অমরনাথে যেরকম ভিড় হয়, এখানেও কিন্তু রাম ভক্তদের ঢল নামবে, এই আশাই রয়েছে কিন্তু সরকারের এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই স্বপ্ন বাস্তব করতে পেরেছেন বলেই তিনি এই রোড শো করার পরিকল্পনা তিনি নিজেই জানিয়েছিলেন।
হুম
দায়িত্বে রয়েছে রাম জন্মভূমি ট্রাস্ট এবং ইতিমধ্যেই আরো অনেকগুলো কর্মসূচি তার রয়েছে। এই মিউজিয়াম বা সংগ্রহশালা যেমন ঘুরে দেখছেন, একই সঙ্গে আজকে এয়ারপোর্টেও তার বেশ কিছু কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচিগুলো করবেন এবং রামলালার মূর্তি আজকেই দর্শন করার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফলে সব মিলিয়ে তার এই সফর 22শে জানুয়ারির মহা উদ্বোধনের আগে, মহা সমারোহের আগে ভীষণভাবে আপ্লুত করেছে অযোধ্যাবাসীকে এবং এর পেছনে অনেকেই রাজনৈতিক উদ্দেশ্যেও দেখছেন। 2024-এর লোকসভা নির্বাচনের আগে রাম মন্দির যে bjp র কাছে একটা বড় ইস্যু, এটা অত্যন্ত স্পষ্ট করে দিতে চাইছেন মোদী তার আবেগ ভাবে।
হুম হুম
দেখো তার বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বুঝতে পারবে যে তিনি কতটা আপ্লুত এবং যেটা তিনি করতে চেয়েছিলেন সেটা তিনি করতে পেরেছেন।
একদম।
90 সাল থেকে এই রাম মন্দির আন্দোলন চলছিল, কিন্তু কবে হবে রাম মন্দির?
হুম
এবং বারবার বিভিন্ন রাজনৈতিক দল বারবার বলতো যে bjp সরকার যতই বলুক অযোধ্যায় তারা রাম মন্দির করতে পারবে না। আমরা আদালতে মামলা দেখেছি, সেই মামলাতে রামলালার যারা সমর্থক তাদের জয় হয়েছে, তারপর কোর্টের নির্দেশে রাম মন্দির তৈরি হয় এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে এই কাজ হয়েছে।
ঠিক
একটা আভাস কিন্তু পাওয়া গিয়েছিল যে খুব তাড়াতাড়ি এই কাজ করা হবে। কিন্তু এই সঙ্গে একটুখানি যোগ করবো, তুমি সাম্প্রতিকতম সময়ে আমাদের বাংলায় দুর্গাপুজোর সময় Kolkata র সন্তোষ মিত্র স্কোয়ারে রাম মন্দিরের আদল দেখেছিলে, সন্তোষ মিত্র স্কোয়ারে এই মণ্ডপ করে তাক লাগিয়েছিল।
ঠিক। এবং কি পরিমাণ ভিড় সুচারু সেখানে হয়েছিল।
একদম একদম, সেখানে যে পরিমাণে মানুষের ঢল হয়েছিল, আজকে যেটা জানা যাচ্ছে ইতিমধ্যেই 13 কোটি মানুষ এসে গিয়েছে।
হুম হুম
রাম জন্মভূমি ট্রাস্ট এবং অযোধ্যার প্রশাসন জানাচ্ছে 13 কোটি ভক্তের সমাগম হয়ে গিয়েছে। এখনো তুমি ধরে রাখো প্রায় 21 দিনের ওপর বাকি। ফলে এই যদি 13 কোটি ভক্তের সমাগম হয়, যেটা জানা যাচ্ছে সেখানে যে আশ্রয়স্থল, ধর্মশালা, হোটেল, রিসর্ট কোনো জায়গায় ফাঁকা নেই, তিল ধারণের জায়গা নেই।
ঠিক
ফলে বুঝতে পারছো আবেগটা কি কাজ করছে।
ঠিক।
প্রধানমন্ত্রী যখন অভিবাদন জানাচ্ছেন, রোড শো করছেন, রাস্তার দুধারে লাখো লাখো মানুষ পুষ্পবৃষ্টি করছেন। ফলে যে এজেন্ডা, যে ইস্যু বিজেপির রামরাজ্য প্রতিষ্ঠা করা, অযোধ্যা নগরী থেকে কি সেই সূচনা করে দিল bjp?
হুম,
এ প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। এবং 24-এর লোকসভা নির্বাচনের আগে এই রাম মন্দির উদ্বোধন একটা বিরাট বড় স্থান, এবং তার আগে বলা যেতে পারে
একদম সুচারু। এরই পাশাপাশি আরো একটি জনসভা রয়েছে তার, এবং 15,700 কোটি টাকা প্রকল্পের শিলান্যাস, এটাও কিন্তু আজকের দিনে একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ দিক।
একদমই তাই। দেখো, যে কোনো জায়গায় কোনো দর্শনীয় বা দ্রষ্টব্য স্থান হলে সেই এরিয়ার পাশাপাশি অ্যান্সিলারি গুলো, সেইখানে শিল্প গড়ে ওঠে, ছোট ছোট দোকান গড়ে উঠবে, বিভিন্ন ধর্মশালা গড়ে উঠবে।
হুম, ঠিক ঠিক
ফলে এটাকে কেন্দ্র করে একটা উপার্জনের জায়গাও তৈরি হবে, দর্শনার্থীদের ভিড় হবে।
ঠিক,
ফলে এই যে এত কোটি টাকার প্রকল্পের তিনি ঘোষণা করবেন, যেটা শোনা যাচ্ছে যে পরিশ্রুত পানীয় জলের কথা তিনি বলবেন, ফলে একেবারেই অরাজনৈতিক এই সমাবেশ থেকে রাম মন্দির যে মোদির কাছে কতটা বড় আবেগ, সেটা বোধহয় আজকে তিনি এই জনসভাতে স্পষ্ট করে দেবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
হ্যাঁ
ফলে সব মিলিয়ে আজকে প্রধানমন্ত্রীর এই ঠাসা কর্মসূচির মধ্যে দুটি কর্মসূচি ইতিমধ্যেই হয়ে গিয়েছে। জনসভার অপেক্ষা, যোগী আদিত্যনাথ তার আরেক কাণ্ডারি, তাকে পাশে নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বার্তা দেন সেটা দেখার।
ঠিক,
অত্যন্ত রাজনৈতিকভাবে বলা হচ্ছে সুকৌশলে ঠিক 24-এর লোকসভা নির্বাচনের আগে এটাকে স্থাপন করা হলো এবং এর পেছনে এর একটা রাজনৈতিক ফায়দা তুলে নেওয়ার চেষ্টা করবে bjp. Hindu vote bank, Hindu ভাবাবেগ কোথায় সেটা দেখবার বুঝবার চেষ্টা করছেন মোদী।
বুঝে নেওয়ার। ধন্যবাদ আপাতত সুচারু, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, কারণ দিনভর ঠাসা কর্মসূচি এবং অবশ্যই জনসভা, হাই ভোল্টেজ জনসভা বলা যেতেই পারে আজকের মতো একটি গুরুত্বপূর্ণ দিনে, সেদিকেও আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ সুচারু। 15,700 কোটি টাকা প্রকল্পের শিলান্যাস, যাতে মন্দির নগরী এবং এই রাজ্যবাসীর জন্য ঢালাও শিলান্যাস, সেই প্রকল্পের শিলান্যাসই করতে চলেছেন প্রধানমন্ত্রী, যাতে অযোধ্যাবাসী এবং বাইরে থেকে আসা পর্যটকরা উপকৃত হন। ইতিমধ্যে 8টি ট্রেনের উদ্বোধন, 6টি বন্দে ভারত, 2টি অমৃত ভারতের উদ্বোধন। শুধু উদ্বোধনই করলেন না, এবং দেশের প্রধানমন্ত্রী হিসেবে একেবারে শটান ট্রেনে চড়ে বসলেন, বসে সমস্ত ব্যবস্থাপনা খতিয়ে দেখলেন এবং রেলের ব্যক্তিত্বরা তারা বিভিন্ন দিকটা তাকে বুঝিয়ে দিচ্ছিলেন। আমরা দেখলাম ছবিতে সেই দিকটি যে তারা বুঝিয়ে দিচ্ছিলেন কোথায় কি রয়েছে, কোথায় অত্যাধুনিক মানের এই ট্রেন, কোথায় আর 5টা ট্রেনের থেকে আলাদা, এই সমস্ত তাকে বোঝানো হচ্ছিল। উদ্বোধন ট্রেনের হয়েছে, তার রোড শো সম্পন্ন হয়েছে, অযোধ্যা ধামেরও উদ্বোধন হয়ে গেছে ইতিমধ্যেই। অযোধ্যা ধাম জাংশন, যেটি আগে ছিল অযোধ্যা জাংশন, তার নাম দেওয়া হয়েছে অযোধ্যা ধাম জাংশন। এবং এরই সঙ্গে প্রায় 15 কিলোমিটার রাস্তা অতিক্রম করে রোড শো করেছেন দেশের প্রধানমন্ত্রী। এবং রোড শোতে বিরল ছবি, তার পাইলট কার থেকে কিছুটা অংশে বেরিয়ে এসে হাত নেড়ে যেমন তিনি অভিবাদন গ্রহণ করেছেন রাজ্যবাসীর, যেভাবে তাকে কেন্দ্র করে পুষ্পবৃষ্টি এবং নরেন্দ্র মোদী জয়, জয় শ্রীরাম, জয় হনুমান, এই ধরনের স্লোগান যেমন ভক্তকুল করে ওঠে সেরকম রাস্তার দুপাশ থেকে, সেভাবেই প্রধানমন্ত্রীও তাদেরকে পাল্টা অভিবাদন, উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন।
আমরা কথা বলবো, আমাদের group editor in chief Ritabrata Bhattacharya রয়েছেন আমাদের সঙ্গে। ঋতব্রতদা, একেবারে রাজকীয় সমাহার বলা যেতে পারে মন্দির নগরীতে, সে তো আগে থেকেই কর্মসূচি ছিল, কিন্তু তোমার কাছে একটা দিক এবং বেশ কিছু বিরল ছবিও দেখা গেল ঋতদা, যেটা হচ্ছে নিজের পাইলট থেকে শরীরের কিছুটা অংশ বের করে হাত নেড়ে তিনি অভিবাদনও জানালেন এবং তার বডি ল্যাঙ্গুয়েজে আপ্লুত, একেবারে ইমপ্রেসড হওয়ার বডি ল্যাঙ্গুয়েজই ছিল। সবই বোঝা গেল ঋতদা, কিন্তু যত এটা অরাজনৈতিক কর্মসূচি দেশের প্রধানমন্ত্রীর হোক না কেন, 24-এর আগে আগে ঠিক এই মুহূর্তটাই কেন?
দেখো স্মৃতি, এই মুহূর্তে এই প্রশ্নটাই সবচেয়ে বড় প্রশ্ন এই কারণে যেটা শুধুমাত্র ভারত নয়, গোটা উপমহাদেশের একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা চলছে। আমরা যতই একে রাজনৈতিক না বলি, অর্থাৎ অরাজনৈতিক ঘটনা বলি, এর রাজনৈতিক তাৎপর্য রয়েছে গোটা উপমহাদেশে, অর্থাৎ শুধুমাত্র কিন্তু ভারতে নয়।
হুম
এবং প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী জানেন, তিনি আজ পর্যন্ত যে যে কাজগুলো তিনি করেছেন তার মধ্যে অন্যতম, তার পালকে অন্যতম জ্যোতিষ্কের মতো সবসময় থাকবে এই রাম মন্দির। তার কারণ আরএসএস থেকে শুরু করে হিন্দুত্ব যে আন্দোলন, তার যে বলা যেতে পারে যে চাওয়া পাওয়া ছিল, তার অন্যতম তুঙ্গ মুহূর্ত হচ্ছে এই রাম মন্দির। একে নিয়ে বিতর্ক রয়েছে। ভারতবর্ষের মতো দেশ, যেই দেশ ধর্মনিরপেক্ষ, যেই দেশ সাম্যবাদের কথা বলে, অর্থাৎ সবার সমান অধিকারের কথা বলে, সেই দেশে এই ধরনের ঘটনা আজ থেকে 3 দশক আগেও ভাবা যেত না এই ধরনের ঘটনা ঘটবে।
হুম হুম
কিন্তু যা ঘটছে তা অত্যন্ত ঐতিহাসিক এই কারণে যে এই ধরনের ঘটনা তো আমাদের ভারতবর্ষে স্বাধীনতার পর ঘটেনি। সুতরাং প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী তিনি জানেন যে এই ঘটনা ইতিহাসে লেখা থাকবে, লিপিবদ্ধ হবে। এবং তার পাশাপাশি আমরা অবশ্যই অস্বীকার করতে পারি না 2024-এর লোকসভা যেখানে কড়া নাড়ছে, সেখানে রাম মন্দিরের যে উত্তেজনা, তার যে আবেশ, তা কিন্তু ছড়িয়ে পড়বে এবং তার প্রতিফলন কিন্তু ঘটবে ভোট বাক্সে।
হুম
এটা আমরা সবাই অনুধাবন করছি। অবশ্যই প্রধানমন্ত্রী এবং ব্যক্তি রাজনীতিক হিসেবে নরেন্দ্র মোদী তিনিও অনুধাবন করছেন। সুতরাং সব মিলিয়ে এই ঘটনাটাকে যতটা ঐতিহাসিক করা যায়, যতটা জৌলুসময় করা যায়, যতটা প্রচারের আলো, সমস্ত আলো টেনে নেওয়া যায়, সমস্ত আয়োজন, রাজকীয় আয়োজন কিন্তু সম্পন্ন। সুতরাং ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে এমন একটি তথাকথিত অরাজনৈতিক ঘটনা, যে ঘটনা আর্যাবর্তে অর্থাৎ উত্তর ভারতে, বিশেষ করে গত বিধানসভা নির্বাচনে 4টি রাজ্যের নির্বাচনের পর ধরেই নেওয়া যায় এটি সবচেয়ে বড় ঘটনা। এবং 2024-এর লোকসভা এবং নরেন্দ্র মোদী অর্থাৎ প্রধানমন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করার পর যা যা ঘটনা ঘটিয়েছেন, অনেকেই মনে করেন তার মাইলস্টোন হিসেবে চিহ্নিত থাকবে ইতিহাসে এই ঘটনা।
হুম
সুতরাং সেই জন্যেই এই রাজকীয় বলা যেতে পারে আয়োজন এবং সেই আয়োজন মাইলস্টোন করে রাখার জন্য যা যা করা দরকার সমস্ত কিছুই করা হচ্ছে। স্মৃতি,
এবং হিন্দুত্ব ভোটও ঠিক কোন জায়গায় রয়েছে বিজেপির ঝুলিতে সেটাও খানিকটা বুঝে নেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই, তার কারণ আর্যাবর্তের এই ঘটনা গোটা ভারতবর্ষে তার প্রতিফলন হবে এটা ধরেই নেওয়া যায়। সব ক্ষেত্রে যে এই প্রতিফলন যে ভারতীয় জনতা পার্টির পক্ষে যাবে তা নয়, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মন জিতে নেওয়ার জন্য যা যা করণীয় রাম মন্দিরকে নিয়ে এবং যেভাবে প্রচার চলছে এবং যেভাবে গোটা ঘটনাকে সাজানো হচ্ছে, তাতে ধরেই নেওয়া যায় সংখ্যাগরিষ্ঠর মন ছুঁয়ে ফেলবেন নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টি।
ঠিক ঠিক,
স্মৃতি।
ধন্যবাদ ঋতব্রত দা। নরেন্দ্র মোদীকে যেভাবে অভিবাদন জানিয়েছে গোটা রাজ্যবাসী, তাতে আপ্লুত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং তিনি তার পাইলট থেকে খানিকটা বেরিয়ে এসে পাল্টা অভিবাদন জানিয়েছেন রাজ্যবাসীকে, ধন্যবাদ জানিয়েছেন। এবং শুধু তাই নয়, একের পর এক ঠাসা কর্মসূচির খানিকটা সেরেও ফেলেছেন তিনি। ডমরু, শঙ্খধ্বনি, ঘণ্টাধ্বনি, জয় শ্রীরাম, জয় হনুমান ধ্বনিতে মুখরিত আজ মন্দির নগরীর পথ। এবং রামপথ ধরমপথ হয়ে প্রত্যেকটি পর্যটক প্রবেশ করতে পারবেন 22 তারিখ থেকে রাম মন্দিরে, সে কারণেই এই নাম দেওয়া হয়েছে এই রাস্তাগুলির। এবং এরপর অযোধ্যা জংশন যা ছিল তা বদলে হয়ে গেল অযোধ্যা ধাম জংশন, এবং খোলনলচেই বদলে ফেলা হয়েছে সেই জংশনের। এরপর মহর্ষি বাল্মীকি বিমানবন্দর, আন্তর্জাতিক মাপের এই বিমানবন্দর চালু হয়ে যাবে, আজ তার উদ্বোধন। সব মিলিয়ে গোটা দেশের নজর আজ মন্দির নগরী অযোধ্যায়। এবং এরপর রয়েছে সমস্ত কর্মসূচির শেষে রয়েছে জনসভা, সেখান থেকে ঠিক কি বার্তা থাকে, 2024-এর আগে হিন্দুত্ব ভোট কতখানি বুঝে নিতে চান, বুঝে নিতে গিয়ে ঠিক কি বার্তা দেন প্রধানমন্ত্রী, যেখানে 15,700 কোটি টাকার শিলান্যাস, বিভিন্ন প্রকল্পের শিলান্যাস এই রাজ্য এবং মন্দিরকে কেন্দ্র করে, সেটাই এখন দেখা।